আল্লাহ বান্দা মনে রাখো, আল্লাহ নবী আমার মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার সাহাবীরা তোমরা মনে রাখো, কোরআন শরীফের একটা সূরা রয়েছে, সূরাটির নাম হলো সূরাতুল বাকারা। অনেক লম্বা সূরা, অনেক বড় সূরা। আল্লাহর বান্দা আপনি মনে রাখুন, এই সূরা বাকারা শরীফটা যে মুসলমানটি তেলাওয়াত করে, ওই তেলাওয়াত করার কারণে কাল কিয়ামতের মহাময়দানে মহান আল্লাহ ওই সূরাটি আল্লাহ অর্ডার করে বলে দেন, ও আমার কোরআন তুমি মনে রাখো, ও সূরা তুমি মনে রাখো, আমি আল্লাহ তোমাকে অর্ডার করে দিলাম, আমার ওই বান্দা বান্দিরা তোমাকে রীতিমতো তেলাওয়াত করত, আমি আল্লাহ তোমাদেরকে অর্ডার করে দিলাম, তাদের মাথার উপরে এই কিয়ামতের এই মহাময়দানের আযাবের এই রৌদ্রের তাপ আমার ওই বান্দা বান্দি সহ্য করতে পারবে না। আমার কোরআন, আমার কোরআনের সূরা তুমি মনে রাখো, তোমরা সঙ্গে সঙ্গে তোমরা মেঘখণ্ড হয়ে তাদের মাথার উপরে ছায়া প্রদান করে দাঁড়িয়ে যাও। এর নাম কোরআন। প্রত্যেকটা আয়াতের এক একটা মর্যাদা আছে, বিশ্বাস করুন। কিন্তু আজকে সেই কোরআন আমরা অনেক মানুষ তেলাওয়াত করতে চাই না। সূরা ইয়াসিন শরীফ, কোন মানুষ মারা যাচ্ছে, তার মাতার কাছে বসে আপনি কোরআন শরীফের সূরা ইয়াসিন তেলাওয়াত করেন, ইয়াসিন আল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম। বেশ কিছুটা বড় সূরাটি তেলাওয়াত করেন, ওই মানুষটির মৃত্যুর কষ্ট থেকে আল্লাহ তার নাজাত দিয়ে দেবেন। জোরে বলুন, এর নাম কোরআন। এই জন্য আমাদের সমাজে কেউ মুমূর্ষু হলে বলি না, একটু গিয়ে কোরআন পড়ো না, যারা একটা কোরআন পড়তে পারো কোরআন পড়ো। কেন বলি? কোরআন ওই সূরা ইয়াসিন এমন একটা বরকতময় সূরা, যে সূরাটা পড়লে পরে তার মৃত্যুর জাকান্দানিকে আল্লাহ হালকা করে দেন, কমিয়ে দেন। আজকে সেই কোরআন মুসলমানের ভিতরে নেই। কত শিক্ষা নিয়ে বেড়াচ্ছি আমরা। এখন ইন্টারনেটের দুনিয়া, এখন বৈজ্ঞানিকের দুনিয়া, শিক্ষিতর দুনিয়া, কত ভদ্রতার দুনিয়া। রাস্তার ধার দিয়ে যাচ্ছে, পেশাব লেগেছে, ছেড়ে দিয়ে ছেড়ে দিয়েছে। এর কি ছেড়ে দিয়েছে ওটা আমি আর বলছি না। দিয়ে কাজ ক্লিয়ার, আবার ঝাড়া মেরে শরীরের মধ্যে দিয়ে চেন টেনে দিয়ে চলছে। ভাই, একটা গরু ছাগল ভেড়া তারা পেশাব করে পানি নেয় না, তাদের পানি নেওয়ার বিধান নেই, শরীয়তের কোনো বিধান নেই। কিন্তু সৃষ্টির সেরা মখলুক হলো এই মানুষ, এই মানব জাতি। এই মানব জাতির পেশাব পায়খানা করে পানি ব্যবহার করা তাদের নিয়ম আছে। আর তারা যদি আজকের পানি ব্যবহার না করে, তাহলে তারা আর ওই জন্তু জানোয়ার এদের মধ্যে পার্থক্য আছে কিছু?
বিশ্বাস করুন, ওদের সঙ্গে আমাদের তুলনা করলে চলবে না, ফিরে আসতে হবে। তা না হলে তাদের সঙ্গে হাসন নাসর আপনাকে করানো হবে, ফিরতে হবে আমাদের। বাবু, আজকে আমাদের কত যুবক ভাইয়েরা, রাগ করেন না ভাই, যুবক ভাই আমার খুব মহব্বতের তারা ভাই, যুবক ভাই এদের বলছি কেন, যদি একটা যুবক ভাই ফিরে আসে, টাকা দিয়ে কিনছে না ছেঁড়া ছেঁড়া স্যুট, দেখেছেন না জিন্সের প্যান্টের স্যুট, হাঁটুর কিনে এক খাপলা, পাশারে কিনে এক খাপলা ছাড়া, ঠ্যাঙে এই হাঁটুর নিচে এক খাপলা ছাড়া, বলে হ্যাঁ তোর ওখানে স্যুট ছেঁড়া কেন রে? বলছে হুজুর ও ফ্যাশন, বিরাট ফ্যাশন। এক জায়গায় বসিছে, তা পিছন দিক থেকে পাশার এই গালা দেখা যাচ্ছে, তাহলে হারা তোর যদি এমন একটা কাপড় স্যুট পরেছিস পাশার গালা দেখা যাচ্ছে, বলছে হুজুর ও বিরাট ফ্যাশন, আপনি বুঝবেন না। কেন ইন্টারনেটের দুনিয়া না। আল্লাহ বাল্লা মনে রাখুন, আল্লাহর নবী আমার গোজানে বাদশা হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, আমার সাহাবীরা তোমরা মনে রাখো, আমি দিনের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলছি, কোরআন শরীফের একটা সূরা রয়েছে, সূরাটির নাম হলো সূরাতুল মুলক, 29 পারায় রয়েছে। ওই সূরাটির গুরুত্ব ফজিলত অনেক অনেক গুণে মুফাসসিররা লিখেছে। আল্লাহর বান্দা আপনি মনে রাখুন, যদি কোনো মানুষ মারা যায়, মারা যাওয়ার আগে যদি পৃথিবীর জমিনে ওই মানুষটি কোরআন শরীফের ওই সূরা মুলক শরীফটাকে তেলাওয়াত করত, মহব্বত করত, ওই মানুষটি আজকের মারা গেল। মারা যাওয়ার পরে প্রত্যেকটা মানুষের কবরে দুজন করে ফেরেশতা পাঠানো হয়, দুজন করে ফেরেশতা দেওয়া হয়। ফেরেশতা কবরে গিয়ে বলবেন ওঠ, বলে ও সলিমতি ওঠ, বলে কেন? বলে তোমার হিসাব নেওয়া হবে, ওঠো। কি হিসাব নেবে? মান রব্বুকা, মান নবিকা, মান দীনুকা ইত্যাদি ইত্যাদি। যদি সঠিকভাবে উত্তর আসে তো আলহামদুলিল্লাহ, আর যদি সঠিকভাবে উত্তর না আসে খবর শুরু। সে আবার আর একটা বক্তার নকল করতে হয়। এক চিটিং বাজ, সে বলছে খোকা, বলে কি আব্বা? বলে আমি মারা গেলে ঘরের শুকনো বাসগুলো কবরে দিস, আর ওই ঝাড়ের এই কাঁচা বাসগুলো ঘরে ঘাটে। বলে কেন? বলে কেন মানে যা বলি তাই কর, আমার ওসিয়াত মেনে চল। এখন ও বেচারি ওসিয়াত করে ছেলেরা তাই বলে ঠিক আছে আব্বা মারা গেছে, এখন ওই ঘরের শুকনো বাস খোলা শুরু। লোকজন বলছে কি ব্যাপার? বলে শোনো চুপ করো, আমার আব্বার ওসিয়াত মানতে হবে। এখন বাংলাদেশে ভাই গল্পে গরু বলে গাছে ওঠে, এটা একটা গল্প বোঝানোর জন্য বলছি, সত্যি না বলো, কোনো হাদিসই নেই। তো ভাই ওই এখন ওই কবরে দিয়েছে মিনাহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা বলে মাটি চাপা দিয়ে দোয়া করে সবাই চলে এসেছে। ফেরেশতা এসে বলতে ওঠ, আর কতবার উঠবো? উপর দিকে তাকিয়ে দেখ বাঁশ শুকিয়ে গেছে। বলে দুনিয়া চিটিংবাজি করেছো, এখনো চিটিংবাজি, এটা চলবে না। ওই মানুষটি কোরআন শরীফের সূরা মূল এটা মহব্বতে তেলাওয়াত করতেন, আল্লাহকে ভালোবেসে তিনি মারা গেছেন। মারা যাবার পরে দুইজন ফেরেশতা তাকে কবরস্থ করা হলো। কবরস্থ করার পরে ফেরেশতা গিয়ে হাজির, গিয়ে দেখে টোটাল কবরটাকে বিশাল বড় একটা বাজ পাখি টোটাল লাশটাকে ঘিরে দাঁড়িয়ে আছে। একবার জোরে বলে যাবে সুবহানাল্লাহ, আর একটু জোরে বলুন। টোটাল লাশটাকে ঘিরে দাঁড়িয়ে আছে। ফেরেশতারা এ বলে ব্যাপারটা কি, লাশ কই? দেখছি তো একটা বাজ পাখি। তো বলছে তাই তো চিন্তা করছি, আল্লাহ আমাদের পাঠিয়ে দিল তার হিসাব নেওয়ার জন্য, সওয়াল জবাব করার জন্য। এসে দেখছি বিশাল বড় একটা বাজ পাখি টোটাল লাশটাকে ঘিরে দাঁড়িয়ে আছে। ভাই তাফসীর কারকেরা লিখেছেন টোটাল লাশটাকে বিশাল বড় একটা বাজ পাখি ঘিরে দাঁড়িয়ে আছে। ফেরেশতার লাশ দেখতে পাচ্ছে না। বলো আমরা তখন কিছুক্ষণ পরে চলে যাওয়ার একটা ইরাদা করলেন। হঠাৎ মহান আল্লাহ ওই বাজ পাখির জবানটাকে আল্লাহ খুলে দিলেন। জোরে বলুন। আমার আব্বাজান ভাইরা, আমার ভাইরা, বোনেরা, ঠান্ডা মাথায় কথা কথা মাথায় রাখুন। আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করে জানিয়েছেন, আমার সাহাবীরা তোমরা মনে রাখো, তাফসীর কারকেরাও তাফসীর শরীফের ভেতরে স্পষ্ট করে জানিয়ে দিলেন। ওই সমস্ত ফেরেশতাদেরকে বললেন, আল্লাহর মালাইকা ফেরেশতা মনে রাখো, আপনারা এসেছেন এই কবরে সওয়াল জবাব নেওয়ার জন্য, আপনারা ফিরে যান, ফিরে যান। ওই ফেরেশতা ওই সময় বলল, ও বাজ পাখি, আপনি কি একটাবার আপনার পরিচয়টা দিন? ওই সময় বলল রে, আল্লাহর মালাইকা ফেরেশতা মনে রাখুন, আল্লাহ আমাকে যিনি সৃষ্টি করেছে রে, আপনাদেরকেও যিনি সৃষ্টি করেছে রে, সেই মহান আল্লাহকে গিয়ে জিজ্ঞাসা করুন আমি কে আর আপনারা কে? জোরে বলুন সুবহানাল্লাহ। বলে আমি আল্লাহ সৃষ্টি একটা জন্তু, আল্লাহর কাছে গিয়ে জিজ্ঞাসা করুন, আপনাকে যে আল্লাহ সৃষ্টি করেছে আমাকেও সেই আল্লাহ সৃষ্টি করেছে, সে আল্লাহকে গিয়ে জিজ্ঞাসা করুন, আল্লাহ বলে দেবে আপনাদের। এটা সুবহানাল্লাহ বলেন। আল্লাহ আল্লাহ বলে রাখুন, ওই সময়তে ফেরেশতাগণেরা কোন রকমে অজুহাত না পেলে, তারা কোন রকমে চিন্তা ভাবনা না করে তারা মহান আল্লাহ দরবারে ফিরে গেলে। আল্লাহকে গিয়ে বললেন, ও রব্বুল আলামিন, আপনার ওই বান্দার কবরে আমরা গিয়েছিলাম সওয়াল জবাবটা নেওয়ার জন্য। আল্লাহ ও রব্বুল আলামিন, একটা বারের জন্য আল্লাহ আপনি বলে দিন, ওই কবরে কোনো লাশ দেখতে পেলাম না। ও রব্বুল আলামিন আল্লাহ, আমরা লক্ষ্য করে দেখতে পেলাম ওই টোটাল কবরটার ভিতরে ওই লাশটাকে বিশাল একটা বাজ পাখি ওই লাশটাকে ঘিরে দাঁড়িয়ে আছে। ও আমার রব্বুল আলামিন, ও আমার আল্লাহ, একটা বারের জন্য বলো আল্লাহ। ওই সময় আমার আল্লাহ বললেন, ও আমার মালাইকা ফেরেশতা, তোমরা মনে রাখো, আমার ওই কবরে যে মানুষটির কবর দেওয়া হয়েছে ওই মানুষটি হলো আমার সব চাইতে প্রিয় মাহবুব বান্দা। ওই বান্দাটা প্রত্যেক দিন ফজরে নামাজটা আদায় করে কোরআন শরীফের সূরা মুলক শরীফটাকে তেলাওয়াত না করে অন্য কাজে বাইরে বাইরে যেত না। তাই আমি আল্লাহ রাব্বুল আলামিন তার কোরআন শরীফটা তেলাওয়াত শুনে আমি আল্লাহ অত্যন্ত সন্তুষ্ট হয়ে আমি আল্লাহ তার জীবনের গুনাহগুলো মাফ করে দিই। ও আমার ফেরেশতারা মনে রাখো, আমি আল্লাহ তার কোরআন পড়াটাকে কেন্দ্র করে তার জীবনের গুনাহগুলোকে মাফ করে দিই। আমি আল্লাহ ওই কোরআন শরীফের আমি ওই সূরা মুলক শরীফটাকে আমি আল্লাহ বলেছিলাম, ও আমার কোরআনের বাক্য গো, ও আমার কোরআনের সূরা তুমি মনে রাখো, ও সূরা মুলক তুমি মনে রেখে দাও, আমি আল্লাহ তোমাকে অর্ডার করে দিলাম, আমার ওই বান্দার কবরে তুমি সঙ্গে সঙ্গে একটা বিশাল বাজ পাখির রূপ ধারণ করে আমার ওই বান্দাকে ঘিরে তোমরা দাঁড়িয়ে যাও। জোরে বলুন সুবহানাল্লাহ। ও আমার ফেরেশতারা তোমরা মনে রাখো, আমি আল্লাহ রব্বুল আলামিন অর্ডার করে দিয়েছিলাম, তাই ওই বাজ পাখির রূপ ধারণ করে আমার ওই বান্দার কবরে যাতে করে তোমরা হিসাবটা না নিতে পারো, এই জন্য আমি আল্লাহ রব্বুল আলামিন এই ব্যবস্থাটা করে দিয়েছিলাম। তাহলে কোরআন তেলাওয়াত করলে পরে কবরের আযাব থেকে আল্লাহ মাফ করে দেন। ওই কোরআন তেলাওয়াত করলে পরে হাসরের মহাময়দানে মহান আল্লাহর দয়ার জান্নাত পাওয়া যাবে। আল্লাহর বান্দা মনে রাখুন, কাল কিয়ামতের মহাময়দানে, ওই কিয়ামতের কঠিন মহাময়দানে আমার আল্লাহ কোন বান্দা বান্দিদেরকে ডেকে ডেকে বলবে রে, ও আমার বান্দা বান্দিরা, তোমরা মনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি আল্লাহ তোমাদেরকে জানিয়ে দিলাম, তোমরা কে আমি আল্লাহ আমার পাক কালাম কোরআন পড়তে পারো। ওই বান্দা বান্দিরা বলবে, ও রব্বুল আলামিন, আমরা পৃথিবীতে কোরআন শরীফ পড়েছিলাম। আমার আল্লাহ বলবেন, ওই কোরআনটা তুমি তেলাওয়াত করো, আর আমি আল্লাহ বলে দিলাম, আমি আল্লাহ আমার দর জান্নাতে তোমরা চলে যাও।
কোরআন পড়ো আর আমি আল্লাহ আমার দয়ার জান্নাতে তোমরা প্রবেশ করো। হাসরের মহাময়দানে এই আখিরি জামানার নবীর উম্মতদেরকে নিয়ে কত কিসিম তৈরি হবে। এক বান্দাকে ডেকে বলা হবে, এই তুমি কি পৃথিবীর জমিনে কোরআন বা নামাজ কালাম পড়তে? বলে আল্লাহ আমি কিচ্ছু করতে পারিনি। বলে জাহান্নামের দিকে দৌড়াও, দাও দাও করে জ্বলবে। ও তখন জাহান্নামের দিকে ছুটবে। কিছু দূর যাওয়ার পরে আল্লাহ বলবে, এই রুখে যাও। ওকে আবার ডাকা হবে, ফিরে আসবে, এসে বলবে আল্লাহ বলুন। তো বলছে তুই কি জাহান্নাম দেখেছিস? বলে আল্লাহ দেখেছি, ওই তো দাও দাও করে জ্বলছে। তা বলে এত ভয়ঙ্কর গর্জন করতে, তাও জেনেও তুই যাচ্ছিস কেন? বলে আল্লাহ পৃথিবীতে আল্লাহ আপনার হুকুম মানতে পারিনি, আর কিয়ামতের মাঠে আল্লাহ আপনি অর্ডার করেছেন, তাও সেটাও কি অমান্য করব? একটু জোরে সুবহানাল্লাহ বলেন, একটু জোরে বলেন, আর একটু জোরে বলেন। আল্লাহ তার কথাটা শ্রবণ করে নিয়ে খুশি হয়ে আল্লাহ বললেন, যা বান্দা, আমি তোর জীবনের গুনাহ মাফ করে দিয়ে আমার দয়ার জান্নাত দিয়ে দিলাম। জোরে বলুন।